যোগ্য এবং নয় বছরের সংসার যোগ্য কিন্তু পশ্চিমা বিশ্ব আমাদেরকে শেখাতে শুরু করলো মেয়েদের বিভিন্ন বিষয় সামনে এনে আমাদেরকে বাল্য নামে আইন প্রণয়ন করে তুলে রাখা হলো যুব সমাজকে ফলশ্রুতিতে আমরা কি দেখতে পেলাম আমরা দেখতে পেলাম এ দেশের বারো তেরো চোদ্দ বছরের মেয়েরা আপনার বয়ফ্রেন্ড জাস্টফ্রেন্ডের নামে বিভিন্ন জায়গায় আপনার বিভিন্ন হোটেলে বিভিন্ন আপনার বিভিন্ন পার্কে তারা অবাধে মেরামশা করছে এদেশের সমাজের রঙে রঙে ছড়িয়ে দিতে বাংলাদেশে বিদেশি পাঁচ একটা কিছু গুলামরা বারবার কাজ করে গেছে তারা সর্বপ্রথম যে কাজটা এদেশে করেছে সেটা হলো এদেশে বাংলা বিবাহ নামে এদেশে বিবাহের মধ্যে একটা সুন্দর কৌশল করে বিবাহের মধ্যে একটা নতুন সিস্টেম নিয়ে এসেছে কি ইসলাম বলে একটা মেয়ে ছয় বছর কারণ নয় বছরের সংসার যোগ্য কিন্তু পশ্চিমা বিশ্ব আমাদেরকে শেখাতে শুরু করলো মেয়েদের বিভিন্ন বিষয় সামনে এনে আমাদেরকে বাল্যবিবাহর নামে আইন প্রণয়ন করে তুলে রাখা হলো যুব সমাজকে ফলশ্রুতিতে আমরা কি দেখতে পেলাম আমরা দেখতে পেলাম দেশের বারো তেরো চোদ্দ বছরের মেয়েরা আপনার বয়ফ্রেন্ড জাস্টফ্রেন্ডের নামে বিভিন্ন জায়গায় আপনার বিভিন্ন হোটেলে বিভিন্ন আপনার বিভিন্ন পার্কে তারা অবাধে মেরামশা

কি উদ্দেশ্য কি উদ্দেশ্য একটাই এদেশের মধ্যে আমাদের দেশে যেন মুসলমান আপনার জনসংখ্যা বৃদ্ধি না পায় কেন ওরা মনে করে মুসলমান জনসংখ্যা যদি বৃদ্ধি পায় তাহলে তাদের জন্য এটা বড় হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে মোহতারাম হাজিন আরেকটা বিষয় হলো দুই হাজার ষোলো সালে বিবাহের উপর কর আরোপ করে যে বিষয়টা এদেশের মানুষকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে এদেশের মানুষকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে আজকে বিবাহে কর আর করা হলো আগামীকালকে একাধিক সন্তান বলে ওই একাধিক সন্তানের উপর কর আরোপ করা হবে সুতরাং আমরা স্পষ্ট বলতে চাই যে বিবাহের উপর কর আরোপ করা হয়েছে অনুতি বিলম্বে চাষি চাকরি হতে